দীর্ঘদিন ঢাকায় থাকার পরে বাসায় এসে নিজের হাতে কী কী রান্না বান্না করলাম সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করলাম দুপুরের রান্নাবান্না থেকে, কারণ অনেকদিন বাসায় না থাকার কারণে বাসায় অনেক পরিমাণে কাজ জমে গিয়েছিল। তো আজকে দুপুরে রান্না করতে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। তো যেহেতু বাসায় কোনো বাজার ছিল না, তো সাবিত বাবুর পাপা বাজার থেকে বাজার করে নিয়ে এসেছে। তারপরে আমি এই যে রান্নাবান্না শুরু করে দিলাম। আজকে আমি দুপুরে রান্না করেছিলাম পেঁয়াজের কলি ভাজি আর ছিল লাউ দিয়ে দেশি শোল মাছ। এটাই কিন্তু দ্রুত রান্না হয়ে যায়। তো যেহেতু আমার চুলা দুইটা, তো দুই চুলায় দুইটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি যে পেঁয়াজের কলিটা ভেজে নিয়েছি। পেঁয়াজের কলি ভাজি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো পেঁয়াজের কলিটি ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি এই যে মশলাটা দিয়ে দিলাম। এখন আমি এই যে শোল মাছটা ভালো করে কষিয়ে নিব। যেহেতু তাজা শোল মাছ, তাজা শোল মাছ দিয়ে কিন্তু লাউ রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই যে মাছটা দিয়ে দিয়েছি। মাছটা দেওয়ার পরে মশলার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমি কিন্তু এর ভেতরে কোনো পানি ব্যবহার করব না। তো আমি এই যে ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট মতো রান্না করেছিলাম। দেখতেই পাচ্ছেন যে পানিটা এর ভেতরে ছিল সেটাও কিন্তু শুকিয়ে গিয়েছে এবং মাছটাও ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি মশলার ভেতর থেকে মাছটা তুলে ওই মশলাটা আবার একটু ভালো করে নেড়ে চেড়ে আমি ওর ভেতরে লাউটা দিয়ে দিয়েছি। লাউটা এখন মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। লাউটা কিন্তু এখন পরিমাণে অনেকটা বেশি লাগছে। আমি কিন্তু এখনও পর্যন্ত লাউয়ের ভেতরে কোনো পানি ব্যবহার করিনি। তো আমি ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করেছিলাম। দেখলাম এর ভেতর থেকে অনেকটাই পানি বের হয়েছে এবং লাউটাও কিন্তু পরিমাণে অনেকটা কমে গিয়েছে। আমি ঢাকনাটা তুলে একটু ভালো করে নেড়ে চেড়ে এখন আবারও চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করব, যেন লাউটা ভালোভাবে কষানো হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে এবং লাউটাও অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে খুন্তির সাহায্যে লাউটা একটু ভেঙে দিব, তাহলে কিন্তু খেতে বেশি মজা লাগে। এখন আমি এই যে গরম পানি দিয়ে দিব ঝোলের জন্য। আপনারা গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, যেহেতু শীতের সময়। তো যাই হোক, আমি এই যে পানিটা লাউয়ের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যখনই পানিতে বলক উঠে যাবে তখন আমি এর ভেতরে এই যে শোল মাছগুলো দিয়ে দিয়েছি। শোল মাছ দিয়ে লাউ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন আমি এই যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি এখন মাছটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য রান্না করব, যেন মাছের যে স্মেল সেটা তরকারির সঙ্গে খুবই ভালোভাবে মিশে যায়। আমি এই যে ঢাকনাটা তুলে এখন আলতোভাবে নেড়ে চেড়ে দিব যেন মাছটা ভেঙে না যায়। এখন আমি এর ভেতরে আগে থেকে ভেজে রাখা জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়া দিলে কিন্তু খাওয়ার সময় খুবই সুন্দর একটা স্মেল আসে। আমি আলতোভাবে আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য রান্না করব, যেন জিরা গুঁড়ার স্মেলটা তরকারির সঙ্গে খুবই ভালোভাবে মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন দুই মিনিট পরে আমি যে ঢাকনাটা তুলে এখন আমি এর ভেতরে যেই জিনিসটা না দিলেই নয়, ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পরে দেখেন তরকারির লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে।
এখন আমি ঢাকনা দিয়ে এক মিনিটের জন্য রান্না করেছিলাম। বেশিক্ষণ ঢাকনা দিয়ে রান্না করলে কিন্তু ধনে পাতার যে কালার সেটা নষ্ট হয়ে যায়। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।